এটা হচ্ছে লাল কালার, এটা হচ্ছে হলুদ কালার। এই দেখুন, এই দুটি ক্লে মিলে কমলা কালার বের হয়। দেখুন, আমি তা রেখে দিয়েছিলাম আপনাদের জন্য। দেখুন, আমি এখন মিক্স করব।
দরজা ঢাপ যায় তো ভয়।
দেখুন, এটা এখন গোল করে নিতে হবে। গোল করে নিয়ে চাপ দিতে হবে। এই চাপ দিলাম, এটা দিয়ে চাপ দিতে হবে, তাহলে সুন্দর হবে। এটা একটু খালি খালি এটা দিয়ে চামচটা দিয়ে এভাবে এভাবে করা লাগবে। দেখুন, আমি গোল করে নিচ্ছি। আপনারা এভাবে করতে পারলে, হাত দিয়ে করতে পারলে করে নিন। আমি হাত দিয়ে করতে পারছি না, এজন্য আমি চামচ দিয়ে করছি। এগুলো আমি ক্লের সাথেই পাওয়া যায়, আপনারাও নিতে পারেন। দেখুন দেখুন, হাত দিয়ে চাপ দিয়ে দিব। এখন নেব কালো কালার। দেখুন, কালো কালারটা অনেকগুলোই আছে। এটা আমার বোনের কালার। আমার এই দুটো, এই যে একদম, আর এটা আমার বোনের তিনটা। ওকে, কালো কালারগুলোকে এভাবে গোল করে নিতে হবে। এটা হাতে লেগে গেল, কি গোল করো এভাবে সহজ আছে, কিন্তু একটু টাইম লাগে, অনেক টাইম লাগছে। আমার তো টাইমটা শেষ হয়ে যাচ্ছে। চিকন চিকন করে দেওয়া লাগবে। আমি একটু বড় করে দিলাম। আমার বোনও হেল্প করছে। বড় বড় করে হেঁটে ছোট করে দিতেছে। এখন এটা হচ্ছে মিষ্টি কালার।
এখন আমরা এভাবে এভাবে করে নেব, হাতে তো করতে পারি না। এখন এভাবে এভাবে এখানে করে যে কাটবো, এভাবে এভাবে খালি সাইডের এটাকে এই যে এভাবে করে নেবেন, এভাবে করে এভাবে এভাবে দিয়ে দিবেন। আবার নিয়ে এভাবে করে এভাবে এভাবে এই যে আবার বানিয়ে ফেললাম। দুই সাইডে অল রেড কালার, লাল কালারটা হাতে নিয়ে এখন আমার বোনে দিবে ইয়েলো কালার। ওকে বলেছি আমি ইয়েলো কালার দিতে। দেখুন অনেক অসুবিধা হচ্ছে, কিন্তু কাটা তো লাগবেই, কাটতেছি। ফাইনালি হয়ে যাচ্ছে পিৎজাটা, হয়ে গেছে। এখন ওঠানোর পালা। দেখুন এটা উঠেছে, কিন্তু বেশি ভালো হয়নি। দেখুন আপনাদের সাথে যদি ভালো লাগে এই পিৎজাটা, তাহলে আপনারা লাইক সাবস্ক্রাইব করেন।